নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব লেবু গাছের কলম তৈরি করে কিভাবে আমি টবে লাগিয়েছি। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আমার বাড়িতে যিনি গার্ডেনার রয়েছেন তিনি গাছ থেকে কলম তৈরি করে টবে লাগাবেন। আমার বাড়িতে দুটো লেবু গাছ রয়েছে, 5-6 জায়গায় কলম করা হবে। তো এই যে লেবু গাছের বাকল এভাবে খুলে নিতে হবে দুদিক থেকে কেটে, তারপর এখানে মাটি লাগিয়ে দিতে হবে, ভেজা মাটি। তার উপরে পলিথিন বেঁধে দেবে। বেশ কয়েক জায়গায় এভাবে কেটে মাটি দিয়ে পলিথিনের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। প্রায় 1.5-2 মাস পর কেটে নেওয়া হবে। এখানে আমি 1 মাস পর এই যে এখানে দেখাচ্ছি কোনো কোনো গাছে রুট বেরিয়েছে। একদিনে করা হয়নি এগুলো, বেশ কদিন ধরেই এভাবে কলম করা হয়েছে।
अब चप्पल लेके आइए ना, पैर में काटा। उसको दिखाइए ऐसा। हाँ अच्छा, हाँ कटिंग, हाँ ये जाली है, समझ गए।
ये जड़ यही न है। हुआ।
ये वाला बड़ा है, इसको छाट दीजिए। এই যে এখানে আরও একটি রয়েছে, এটা আর আজকে কাটা হবে না, রেখে দিলাম। আর এটা অনেক বড় ডাল হয়ে গেছে, এটাকে ছোট করে আমি নিয়ে যাব শিলিগুড়িতে, তাই আমি এই পলিথিনে লাগাতে বললাম গাছটাকে, কারণ আমাকে ট্রেনে করে নিয়ে যেতে হবে।
आधा किलो मिट्टी देंगे इसमें।
আপাতত পলিথিনের এই ব্যাগে লাগানো হলো, যখন আমি যাব শিলিগুড়ি তখন ছোট টবে শিফট করে নেব, ট্রেনে করে যেতে হবে। আর এই যে এখানেও কলমের গাছ লাগানো হয়েছিল, কারণ অক্টোবরে যে কলম করা হয়েছিল সেখান থেকেই লাগানো হয়েছিল।
ये मरेगा नहीं, इसको लगाए हैं, दिए हैं ना।
একদিনে সব কলম তৈরি করে কাটা হয়নি, আজকে একটা কাটলাম। আর এখানে এটা এক মাস আগে কাটা হয়েছিল, এই গাছটাও আমি শিফট করলাম, এটাকেও নিয়ে যাব। আরও একটি গাছ রয়েছে মাটিতে লাগানো, সেটা আমি রাখবো আমার বাড়িতেই, বড় কোনো টবে লাগিয়ে রাখবো। আমার জন্যে আরও একটি গাছ তুলে এখানে লাগানো হলো। আর 15 দিন পর আমি আবার এলাম ভিডিওটি নিয়ে। এই যে এই গাছটাতে দেখুন ফুল এসে গেছে, এই যে এটা আমি নিয়ে যাব।